মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো আমি আপডেট করে নিয়েছি। এই পুজো করতে করতে আজকে আমি তোমার ছেলে পরে মালা আনবে, যেহেতু বজরংবলী রয়েছে, আর লাড্ডু পরে এনে ছেলে আবার ছেলের মতন করে পুজো দেবে, আমি আমার মতন করে জবা ফুল রয়েছে গাছে সেটা দিয়ে পুজো সেরে ফেলেছি আজকে। যেহেতু রাম নবমী নাকি বজরংবলীর যাই হোক কোনো পুজো আছে, পুজো করতে করতে আমি ডাল ভাত করে নিয়েছি, কেন দাদার তোমার ব্লাড দেওয়ার ছিল, তো দু ঘন্টা পর ব্লাড দেবে, তাই নিরামিষ বলে আমি পুজো দিতে দিতেই করে নিয়েছি। তাহলে চলো আগে করে নিই পুজোটা, ঠাকুরগুলো থালাগুলো নামিয়ে নিই, তারপরে আবার দিচ্ছি কি করছে না করছে। দেখো বন্ধুরা, ভিডিও করে করে জামা কাপড়গুলো টাল হয়ে রয়েছে, দেখেছো কতগুলো ঢুকিয়ে দিয়েছি, আবার এখানটা রেখে রেখে টাল হয়ে থাকে, আবার গুছোতে হবে। ও দেখো ওদিকেও রয়েছে, বাইরেও রয়েছে। আজকে একটু রান্নার ঝামেলা কম আছে বলে এখন একটু গুছিয়ে নিচ্ছি। ভিডিও করে নিই, করার পরে তোমার কিছুটা সময় আবার শরীরটা ক্লান্ত, মানে কি বলবো, নামিয়ে নামিয়ে তো করতে ভালো লাগে, তারপরে গুছিয়ে তুলতে গেলেই তো খারাপ, কিন্তু করতে হবে, কিছু করার নেই, এটা আমার শখে করা। চলো জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। বন্ধুরা নিচ থেকে চলে এসে এটা নুন দে না পুচকে, একটু কাঁচা নুন নিতে হবে, নাহলে হবে না। আর খাওয়া দাওয়া এসছে দেখো, লাউ দিয়ে ডাল, গন্ধ লেবু, শুকনো লঙ্কা, ডালের পাঁপড় ভাজা, আর এদিকে টক দই। খাওয়াটা একদম জমে যাবে। আর এই যে আমি লেবুর এটা খাই, মানে গন্ধরাজ লেবুর খোলাটা খেয়ে নিই, আমার খুব ভালো লাগে। কে কে খাও প্লিজ কমেন্ট করে জানিও। বন্ধুরা ভিডিও তো করি জানোই, দেখো ঘামিয়ে ঝামিয়ে একাকার আমরা ভিডিও বানাতে গেলে, মানে গরমে এসি চলুক ফ্যান চলুক কোনো ব্যাপার না, মানে ওই যেটা হয় খুব ঘামিয়ে ঝামিয়ে একাকার, কষ্ট সত্যিই হয়, কিন্তু কিছু করার নেই, শখে করা হয়। তাও যদি তোমাদের সবার সাপোর্ট পাওয়া যায় তাহলে এই কষ্টটাকেও কষ্ট মনে করা যাবে না, এটাই আনন্দ। তাই তোমরা সবাই প্লিজ সাপোর্ট করো। বন্ধুরা আমি ভেতরে ভিডিও করতে এসেছিলাম, মানে লাইভে বসবো বলে, আর এদিকে তো আমার ভাত বসিয়ে দিয়েছিলাম কুকারে। আমি আজ বহু বছর ধরে কুকারে রান্না করি, মানে আমার বিয়ে হয়েছে যত বছর, আজ পঁচিশ ছাব্বিশ বছর ধরে ধরো ভিডিও আমি কুকারে রান্না করি। খুব অবস্থা দেখেছো, কত বড় বিপদ হতে হতে পুরো বেঁচে গেলাম, পুরো সারা দুনিয়া সারা দুনিয়া ভাত ছিটকিয়ে পুরো একদম রান্নাঘরে। স্বপ্ন ভাবতে পারিনি যে এরকম কিছু একটা হতে পারে, কখনো ভাবিনি। দেখো কত বড় বিপদের হাত থেকে সবাই আমরা বেঁচে গেছি আজকে। দেখি মানে সর কুকারটা দেখা, দেখো দেখেছো বন্ধুরা, না পড়ে যাবে স্লিপেট, আমি পড়ে যাচ্ছিলাম যখন বন্ধ করতে গেছিলাম। পুরো দেখো আমি দৌড়িয়ে এসে বন্ধ করেছি সিলিন্ডারে। সবাই ভয়, একমাত্র মানে আমি নিজেকে মানে নিজের জীবনটা হাতে নিয়ে এসে কুকারটা বন্ধ করেছি খুব সাহস করে। আমার একটু সাহস বেশি। আমার ছেলে, তোমার দাদা, আমার মেয়ে সবাই ভয় পেয়ে চিল্লিয়ে চলে গেছে ওদিকে, আমাকেও ঢুকতে দেবে না। আমি জোর জবরদস্তি ঢুকে রান্নাঘরটা বন্ধ করেছি, মানে <clears throat> গ্যাসটা বন্ধ করেছি।
চলো বন্ধুরা, আমি শুয়েই পড়লাম। তোমার সত্যি কথা, আজকে অনেক বড় বিপদের হাত থেকে আমি বেঁচে গেছি, যে কি হতো আজকে বলার বাইরে। যাই হোক, চলো, গুড নাইট, বাই।